কি ভিডিও ভিডিও দিছি?
হ্যাঁ।
গরম গরম।
কোন দলে? সাদা দলে নাকি সাদা দলে? মাথার ভিতরে ঘুরিয়া মাথার ভিতরে যাবি মারা না আমার কি খেলা আপনি দেখেন কে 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 মারে? নামটা কি জানিস না?
বল আবারও মাঠের বাহিরে।
মধু পানি দিয়ে বল ফয়েজ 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 পানি যাচ্ছে কেন?
হুম।
দেখা যাক আবার বল মাঠে ফয়েজ ব্যাপারী, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
না না।
আমাদের মধ্যে উপস্থিত আছেন অনেকে গণ্যমানের দর্শকদের সাথে এখানে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান BA Siddique সাহেব। গোল এখনো হয়নি কোন দলের মধ্যেই। যারা যারা কমিটির বক্সের সামনে অবশ্যই তোমরা যারা ধারাভাষ্য বলমা মধ্য মাঠে
গড়াগড়ি করে।
পাও লেগে আবারও বল চলে গেছে মাঠের বাহিরে। শত শত দর্শক সমাগম আজকের এই খেলাটি উপভোগ করার জন্য এসেছেন। দর্শক সমাগম সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করবেন। খেলোয়াড়দেরকে বলতেছি, তোমরা ছোট ছোট কিক নিবা, অবশ্যই গোল করতে পারবা। লম্বা কিক নিলে গোল করা সম্ভব হবে না, যেহেতু আমাদের মাঠ অতি ক্ষুদ্র। রিপন সূত্রধর, তুমি স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, হ্যান্ডবল হয়েছে, অবশ্যই রেফারির বসে। দেখা যাক রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত মাঠে। দেখা যাক কি হয়। একটি গোল হওয়ার সম্ভাবনা অবশ্যই আমরা লক্ষ্য করছি।
দেখা যাক, কিক নেওয়ার পরে কিক নিলেন, অবশ্যই বলটি আবারও মাঠের বাহিরে চলে গেল।
মাঠের বাইরে।
উত্তর পশ্চিম রাজারগাঁও যুব সমাজ উদ্যোগের উপলক্ষে আজকের এই ফুটবল খেলাটি অবশ্যই উপভোগ করার জন্য শত শত দর্শক উপস্থিত হয়েছেন। খেলোয়াড়দ্বয় এই পর্যন্ত কোনো গোল উপহার দিতে পারেননি। দেখা যাক।